সংগ্রামী উপস্থিতি, প্রিয় বরুড়াবাসী, এখন বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বরুড়ার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, সাবেক ইসলামী ছাত্র শিবিরের ভিক্টোরিয়া কলেজের সংগ্রামী সেক্রেটারি জনাব ফজলুল কাদের চৌধুরী সোহেল, জনাব ফজলুল কাদের চৌধুরী সোহেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত বৃহত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম বরুড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন বৃহত্তর ইসলামী আন্দোলন দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ সংগঠন জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, জনমানুষের নেতা জনাব সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল আলম। সম্মানিত উপস্থিতি, আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন জামাত ইসলামের কুমিল্লা জেলা দক্ষিণের সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট শাহজাহান। উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, বরুড়ার গণমানুষের নেতা জনাব অধ্যক্ষ শফিকুল আলম হেলাল। উপস্থিত মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, বরুড়ার ইসলামী আন্দোলনের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কর্মী ভাইরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছেন, দীর্ঘ 16.5 বছর পর আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে ইসলামের কথা বলার একটি সুবর্ণ সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। যে সমস্ত শহীদ ভাইরা যুগে যুগে ইসলামকে প্রতিষ্ঠা।
করার জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। বিশেষ করে এই 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যারা 15 থেকে 1600 ভাইয়েরা শহীদ হয়েছেন এবং শুধু শহীদ হন নাই, এই বাংলার জমিনকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য পুলিশ যেভাবে বলেছিল, স্যার একজন মরি আরো সামনে আগায়, এই জমিনকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য সামনের দিকে অগ্রসর হয়ে হয়ে নিজের বুকের রক্তকে ঢেলে দিয়ে এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে। এই ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই ভাইদের প্রতি যারা এখনো হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় নিজেদেরকে কাতরাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আজ থেকে 53 বছর পূর্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা বিভিন্ন পর্যায়ে 53 বছর পূর্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পরবর্তীতে আমরা বিভিন্ন শাসন দেখেছি। শাসনের মধ্যে দুর্নীতি, লুটপাট, রাহাজানি, পাচার করা টাকা, এই সমস্ত ছাড়া আমরা আর কিছুই দেখি নাই। আমরা একটি জিনিস পরীক্ষিত হয়েছে, বাংলাদেশে দল পরিবর্তন হয়, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, দুর্নীতি মুক্ত হয় না, সমাজ থেকে উচ্ছৃঙ্খলতা দূর হয় না, শোষণ শেষ হয় না, টাকা পাচার শেষ হয় না। কিন্তু বাংলাদেশে একটি পরীক্ষা দেওয়া শেষ হয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের মধ্যে যারা 2001 থেকে 2006 সালে দুইজন মন্ত্রী ছিলেন, যারা এক পয়সারও কোনো দুর্নীতি করে নাই, লুটপাট করে নাই, শোষণ করে নাই, মানুষের প্রতি জুলুম করে নাই, চাঁদাবাজি করে নাই, বাজারের মধ্যে জিপি বসায় নাই। সম্মানিত ভাইয়েরা, ওই শিক্ষা থেকে আমরা এতটুকু বলতে পারি, জামাত ইসলাম হচ্ছে একটি সংগঠন, যে এই সংগঠনের নেতারা একটি শোষণ মুক্ত সুন্দর সৎ শাসন উপহার দেওয়া সম্ভব। আমরা যদি এই সিদ্ধান্ত নেই বরুড়ার বুকেও যে আমরা সামনের দিনগুলোতে বরুড়ার মধ্যে একটি পরিবর্তন করব, আর সেই পরিবর্তন সম্ভব জামাত ইসলামের মাধ্যমে। সম্মানিত ভাইয়েরা, আমরা কি সেই পরিবর্তনের করার জন্য নিজেরা প্রস্তুত আছি?
ইনশাআল্লাহ আমরা সামনের দিনে ইসলামী আন্দোলন বৃহত্তর সংগঠন থেকে যে সিদ্ধান্ত আসবে, আমরা সেই সিদ্ধান্তকে মেনে নিয়ে রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় আমরা সকল জায়গাতে ইসলামের আলোকে পৌঁছিয়ে দেব এবং জামাত ইসলামকে শক্তিশালী করব। এবং সামনের দিনের যেই নির্বাচন আসবে, সেই নির্বাচনে যদি আমাদের বরুড়া থেকে আমরা নির্বাচন করে এই নির্বাচনী বিজয়ের লক্ষ্যে কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর 30 সেকেন্ড কথা হচ্ছে, আপনারা আমার আব্বাকে জানেন, চিনেন। আমার আব্বা বরুড়া উপজেলা চেয়ারম্যান ছিলেন জনাব আব্দুল খালেক চৌধুরী। আব্বার এই নির্বাচন পরবর্তীতে দেশের পরিস্থিতি ভালো ছিল না, আপনাদের সামনে সবাই আসতে পারে নাই, আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। নির্বাচনের পরবর্তীতে ওনার যে চেয়ারম্যান অবস্থায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আপনারা আল্লাহর রাস্তায় তাকে ক্ষমা করবেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, বলো।